এই ধূপ পুত করে এক সারা হে চোখ টিপি বইছে আমারে। ও মনে করছে,
তুমি পুরুষ মানুষ, তোমার চোখ টিপি দিব কে?
ও মনে করছে আমার স্কুলের ছাত্রী বান, ও হেটা মনে করছে।
ওই যে বরকা বিন্দা হো, এখন কি করবো?
হ্যাঁ
আজকে 3টা বছর ধরে তুমি মেয়ে সাইজা হো, এখন আমারও তোমারে পুরুষ ফিল হয় না, মেয়ে ফিল হয়।
ও তো শোনা ফিল হবো না কে, আমার আর কুলাই না হন, আমার ফাফর হইতে হইতে মরে গেলাম গা। হনো তুমি যদি আমার ভালোবাসো, হ্যাঁ যদি আমার ভালোবাসে থাকো তুমি, তাহলে আমার নাকি বাইরে যাবো, তুমি বাইরে যাই আমার বিয়ে করবা।
বাইরে যাবো, আঙ্গো মা যে খতরনাক মহিলা, আঙ্গো মা যদি মাইরা হালায়,
হ্যাঁ বাবই না বাগো পাগল, আমরা মেলা ফাঁকে যাম গা। শোনা আমারে
আঙ্গো মার যে নেটওয়ার্ক, আঙ্গো দুইজনের লোকেশন ট্র্যাক করে নাম্বারের সিডিআর বাই করে খুঁজা বাই করবো।
শোনা শোনা শোনা, আমার জানা শোনা কুলায় না, তুমি আর না কইও না, প্রয়োজন আমরা মেলা ফাঁকে যাম গা, বুঝছো? সেই টাকা যাম প্রয়োজনে।
ঢাকা যামু যে, আমার কাছে তো টিয়া নাই।
তোমার কাছে টাকা নাই, টাকা আমি বুঝবো, আমি সব কিছু ম্যানেজ করুম পাগল। তুমি খালি শোনাটা ভালো রাজি হও যে আমার তুমি পলাই যাবা, আমার আর বাল টাকা না শোনা হন।
আমি তো রাজি, আমি তো চাই তোমার নগে পলায়ে সুইজারল্যান্ড, ব্যাংকক, পাতায়া।
হ্যাঁ
ছাগলটা কনে? ওরে হারামজাদি মিয়া, ওই কাণ্ড করতাছাস? হ্যাঁ, কলেজের সুতা দিয়া জঙ্গলের মধ্যে তুই সারা হাতে পীড়িত করতাছাস। তোর পীড়িত আমি বাই করতাছি, তোর পীড়িত বাই করতাছি। খারা
কোন শোনা আমার সোনার বালটা কেন শোনা হন।
ভালো লাগাইতেছি। ওঠ ওঠ হারামজাদি, কলেজের সুতা দিয়া তুই হেনা এসে এই সারা লগে প্রেম করতাছ, তোর প্রেম বাই করতেছি। ওই তোর বাড়ি কোনে রে?
হ্যাঁ
কোনকার হারামজাদা? ও ওই কুদ্দুসের পোলা না তুই? হ্যাঁ, এই মানুষের ডাক দে, মানুষের ডাক দে, ধরা খাইছে, ধরা খাইছে আমার মেয়া এই সারা হাতে।
হ্যাঁ আল্লাহ তোমার মেয়ে
সেরা আগে ছেড়ে দেয়া যায় রে,
আরে সারা alomgir চলো না তোরা, কুদ্দুসের মেয়া
তুই খুলে দে আগে।
ভাবি নে?
পোলা পোলা পোলা।
ও না ভাবি না, তো এটা দি alomgir ভাই।
তাই তো দেয়া যায়।
এই
ওই খোল খোল,
হ্যাঁ খুলে হালাম।
তো হ্যাঁ, কিশোর হইছে দিন দুপুরে দেখছো কি?
এই খোলা লাগবো না, খোলা লাগবো না। তুই এই কাম কতদিন ধরে?
না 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 খোলা রাখবো।
এই
এ আলমগীর দেয়া যায়।
হ্যাঁ আমি alomgir,
তুই ওই যে মুনমুনের মেয়ে নাকি তুই নষ্ট ফষ্ট করে বুরকা খাই দিয়া তুই ভালোবাসস তো এবারে তোর ভালোবাসা হইল।
আমি ওরা ভালোবাসি, ওর মাইটা কারো না। তুই কি ব্যাপার ভালোবাসো?
সি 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 মানুষ ভালোবাসা করে দূরে যায় রোমান্টিক করবার নাকি, ভালো ভালো রোমান্টিক করবার নাকি।
ও তুমি আর শিখলে দিছে দূরে যা রোমান্টিক করবো। ওগো রোমান্টিক বাই করতেছি, মাতুব্বরের কাছে নিয়ে যাবো। আমার মেয়ের জীবন নষ্ট করা তোর 10 লাখ টাকা জরিমানা দেওয়া লাগবো।
আমি বিয়া করবো।
তোর বিয়ে দিব না তোর লগে।
হ্যাঁ আমি বিয়া বমু,
তুই খবরদার, চেয়ারম্যান মেম্বারের সামনে।
হ্যাঁ
আয় খালা দিয়ে দাও গা।
কি মেয়া
আমি বিয়া করবো।
হ্যাঁ আমি বিয়া বমু।
এই যে খালা শোনো, তোমার একটা কথা কই, কথাটা হইলো এরা যেটা তুমি হাতে নাতে ধরছো, তুমি বিয়া বাবা?
হ্যাঁ বিয়া বম।
তুমি করবা?
হ্যাঁ।
তোমার প্রেমটা কতদিন ধরে চলতেছে?
6 বছর।
ইয়াল্লাহ,
এতদিন তোমরা ঝুলাই রাখছ?
হ্যাঁ কি কর মাহন উজা খেলার মান নিকে।
বুঝছি। আমরা যদি
ঠিক মতো বিয়ে হইলে তো পোলা হয়ে গেত দুই তিনটা।
তাহলে এক কাম করি, আমরা গ্রামবাসী মিলে তোমার মেয়ের বিয়ে দিয়ে দিই।
দাও গা, যদি আমি না করি 6 বছর ধরে প্রেম, এই প্রেম তারও উতলা উতলা আর গভীরে যাবো গা, গভীরে আইয়া পর তারও গভীরে যাবো গা। এর মধ্যে নাই, আমি চেয়ারম্যানের কাছে বিচার দেবো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, হনা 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 খেলা, বিয়া কাজ শুভ কাজ, এটা হলো খুব ভালো কাজ।
হ্যাঁ আবার ছেড়ে দাও, আবার ছেড়ে দাও।
মাইনা নাও গা।
তোমার মেয়েটা রাতে তুলে দাও,
হ্যাঁ
আমি এবার তুলে দিব না, ওর বাপ মা নিয়ে আমার বাড়িতে আহুক।
দাও গা।
আমি হাত ধরছি, তুলা দেন নাকবো না, যাই আমরা যাই গে।
হ্যাঁ যাই আমরা বুঝো নাকি তাই তো।
এলাকার মানুষ জানে এখন।
নিয়ে গেল ভালো।
আসলে কি ওরে আমি মনে হয় কোনো পাট খেতে জন্ম দিছিলাম। হারামজাদা মিয়া এই জঙ্গলে এসে প্রেম করবো কে? মায়ের সামনে কোনো শরম পেলো না, হাত ধরে নিয়ে গেছে হারামজাদা মিয়া। এই খারাপ বিয়া দিতেছে, ওই বাবা থাকিস না, খারাপ খারাপ করতেছি।